Welcome to Dishari Exam Guide. প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ের দু হাজার পঁচিশ সালের মডেল কোশ্চেন পেপার। বন্ধুরা, এই মডেল কোশ্চেন পেপারটা অবশ্য অবশ্যই তোমাদের দেখে নিতেই হবে। একেবারে ফাইনাল প্রশ্নপত্র যেরকম হতে চলেছে ঠিক সেই ধরনের একটি প্রশ্নপত্র। তাহলে দেখে নেওয়া যাক একাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ের semester two বা সেকেন্ড সেমেস্টারের একটি প্রশ্নপত্র, ফুল মার্ক চল্লিশ, সময় দু ঘন্টা। প্রথমে আমরা দেখে নেব এ দাগে সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট বারো মার্ক। প্রত্যেকটি প্রশ্নের জন্য তিন মার্ক করে বরাদ্দ। এক, তাওবাদ ও কনফুসীয়বাদের মধ্যে তুলনা করো। দুই নম্বর প্রশ্ন, ইতালীয় বণিকরা কেন ক্রুসেডে যোগদান করেছিল? তিন নম্বর প্রশ্ন, আধুনিক প্রযুক্তির ফলে দুর্গ নির্মাণ রীতিতে কি পরিবর্তন এসেছিল? চার, সফিস্ট কারা? এবার দেখে নেব বি দাগের প্রশ্নগুলো। সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি, এর জন্য রয়েছে বারো মার্ক। প্রত্যেকটি প্রশ্নের জন্য দেখো চার মার্ক করে বরাদ্দ রয়েছে। প্রথম আমরা দেখে নেব এক দাগে ইউরোপে মুদ্রণ বিপ্লবের পটভূমি আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান লেখো। ইউরোপে মুদ্রণ বিপ্লবের পটভূমি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, নয়া রাজতন্ত্রে টমাস ক্রোমওয়েলের ভূমিকা কী ছিল? চার নম্বর প্রশ্ন, চীনে ম্যান্ডারিনদের নিয়োগ পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, টিকা লেখো লিওনার্দো দা ভিঞ্চি। ছয় নম্বর প্রশ্ন, টিকা লেখো ভাস্কো ডাগামা। তাহলে এখানে এই ছটি প্রশ্নের মধ্যে তোমাদের লিখতে হবে তিনটি, এর জন্য রয়েছে বারো মার্ক। এবার সি দাগে দেখো, এখানে ব্যাখ্যামূলক প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি, দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। মোট তোমাদের রয়েছে ষোলো মার্ক। এখানে মোট তোমাদের কত? ষোলো মার্ক। তাহলে প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। ভালো করে এই প্রশ্নগুলো পড়ে নিও। এক, মুদ্রণ বিপ্লবের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। দুই, মনসবদারি ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। তিন, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো? দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল? চার নম্বর প্রশ্ন, ডাইনি হত্যার মতো নৃশংস ঘটনার পিছনে কি কি কারণ দায়ী বলে তুমি মনে করো? বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। Thank you very much. Keep watching my channel and my video.